আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো চলুন আজকে এই ভিডিওতে কথা বলি ইগল টিমের একটি নাটক নিয়ে, যে নাটকটির নাম ছিল Amar Bou Police। তো এই নাটকটি কেমন ছিল, নাটকের গল্পটি কেমন ছিল, সকল কিছু এই ভিডিওতে কথা বলবো। তো সকলে পুরোটা ভিডিও দেখবেন এবং আপনারা দেখছেন SH Rifat Studios। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো এই নাটকে আমরা মূল চরিত্রে দেখতে পাই Sabuj Ahmed এবং মাহি ইসলামকে। এবং এটি প্রথম নাটক, একক নাটক, যে নাটকে Sabuj Ahmed এবং মাহি ইসলাম তারা দুজন একসাথে অভিনয় করেছে। এইটি প্রথম একক নাটক। তো এই একক নাটক হিসাবে প্রথমত তারা ভালোই অভিনয় করেছে এবং এই নাটকের গল্পটি মোটামুটি মানের ছিল, এত একটা ভালো ছিল বলা যাবে না বা এতটা খারাপ ছিল তাও বলা যাবে না, মোটামুটির মধ্যে একটি ভালো গল্প ছিল। তবে এই নাটকের শেষ দিকে যে ইমোশনটা দিয়েছিল মাহি ইসলাম, সেই ইমোশনটা আসলে তার সাথে যায় না, ইমোশনটা আসলে নর্মাল হয়ে গিয়েছিল। যদিও এই ইমোশনটা একটু বেশি দিলে ভালো হতো। এবং এই নাটকে আমরা মাহি ইসলামকে একজন পুলিশের চরিত্রে দেখতে পাই এবং সবুজ আহমেদকে একজন সাধারণ চাকরিজীবী হিসেবে দেখতে পাই, যেখানে তাদের পারিবারিকভাবেই বিয়ে হয়েছিল, কিন্তু বিয়ের পর তাদের সাংসারিক জীবন ভালোই চলেছিল। কিন্তু মাহি ইসলামের হঠাৎ রাত দিন দুপুর যে কোনো সময় চাকরির উপর আগ্রহ, সেটির উপর আগ্রহ থাকায় সবুজ আহমেদের মন খানিকটা ইয়া হয়, যে কারণে সে মাহি ইসলামকে অনেক কথা শুনিয়ে দেয়। তো এইভাবে নাটকটি চলমান ছিল। তো মোটামুটি মানে গল্প ছিল, ভালোই ছিল এই নাটকটি। তো আশা করি যে ইগল টিম এর চাইতে আরও ভালো নাটক উপহার দেবে। যদিও এই নাটকের শিক্ষামূলক তেমন কিছু ছিল না, মোটামুটি মানে ফ্যামিলি একটি পারিবারিক গল্প হিসেবে মোটামুটি ভালোই ছিল এই গল্পটি। তো চলুন আরেকটি বিষয় নিয়ে ভিডিওতে কথা বলি। তো আজকে আপনারা দুপুর 3টায় ইগল টিমের যে ধারাবাহিক নতুন নাটকটি আসতে চলেছে ধনী গরিবের লড়াই, তো এই নাটকটি আপনারা আজ দুপুর 3টায় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।